আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে একটা সোনার কানের দুলের ডিজাইন এবং কি ঝুমকো কানের দুলের ডিজাইন। দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখে আপনারা বানাতে পারবেন ডিজাইনটা। দেখুন, এটাকে বলে এক পলো ঝুমকো। আপনারা চাইলে এটা তিন পলো বানাতে পারবেন। আমার ভালো লাগছে, আমি এক পলো বানাইছি। এখানে স্বর্ণ আছে এক ভরি চারানি। আপনারা চাইলে আরও বেশি দিয়ে বানাতে পারবেন, কিন্তু এক ভরি নিচে এটা হবে না। আপনারা চাইলে টানা দিয়ে বানাতে পারবেন এবং কি টানা ছাড়া বানাতে পারবেন। আপনাদেরকে আমি কাছ থেকে ভালো করে দেখিয়ে দিতেছি, আপনারা দেখুন গাইস সবাই। আপনারা চাইলে এরকম ডিজাইন ভালো করে বানাতে পারবেন। দেখুন, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। উপরেরটা দেখুন কি সুন্দর লাগতেছে। এটাকে বলে বড়শি কুড়া। আপনারা চাইলে হুক কুড়া দিতে পারেন। আমি বড়শি কুড়া দিয়েছি কেন যেন পড়ে যাওয়ার কানের দুলের ভয়টা না থাকে, হারানোর ভয়টা না থাকে, এর জন্য আমি দিছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা চাইলে হুক দিতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আসসালামু আলাইকুম গাইস।